12 বছর বয়সী যে সমোসাওয়ালাকে পুলিশ রাস্তায় টেনে হিঁচড়ে মেরেছিল, সেই বাচ্চাই বেরোলো শহরের সবচেয়ে বড় ডাক্তারের হারিয়ে যাওয়া ছেলে। কিন্তু সত্যিটা সামনে আসার আগে এক লাইনম্যান যা করল তা কেউ আশা করেনি। দিল্লির আনন্দবিহার বাসস্ট্যান্ডের বাইরে ধুলোমাখা রাস্তায় রাহুলের ছোট্ট ঠেলাগাড়ি দাঁড়িয়েছিল। 12 বছর বয়সী এই ছেলেটা সকাল 5টা থেকে রাত 8টা পর্যন্ত সমোসা বিক্রি করে। ও ঠেলায় তিন রকমের সমোসা থাকে, ঝাল আলুর, তীব্র পেঁয়াজের এবং মিক্স। ঠেলার পাশে দুটো পুরনো কাঠের বেঞ্চ পড়ে থাকত, যেখানে গ্রাহকরা বসে গরম গরম সমোসার স্বাদ নিত। রাহুলের চোখে এক অদ্ভুত দুঃখ ছিল, যেন সে তার অতীতের কুয়াশাচ্ছন্ন স্মৃতিগুলো জড়ো করে রেখেছে। সারদা আম্মার সঙ্গে সে গলির শেষে ছোট একটা ঝুপড়িতে থাকত। সারদা আম্মা 60 বছর বয়সী, আর সে রাহুলের নানি ছিল না, কিন্তু গত 9 বছর ধরে সে রাহুলের মা, বাবা, নানি সবই ছিল। আজকে আবার সেই পরিচিত দৃশ্য। সাদা জিপ এসে ঠেলার সামনে দাঁড়ালো আর তার থেকে ছজন পুলিশ বেরোল। রাজেশ সিং সবচেয়ে এগিয়ে ছিল। ওর পেছনে ছিল বিনোদ মিশ্রা, অশোক যাদব, প্রদীপ গুপ্ত, নরেশ চৌহান এবং কমলেশ পাণ্ডে। এরা সবাই স্থানীয় থানার সিপাহী আর প্রতিদিন এখানে এসে বিনামূল্যে খেত। আরে রাহুল বাচ্চা, তাড়াতাড়ি 6 প্লেট বের করো, আজকে খুব খিদে পেয়েছে, রাজেশ সিং তার মোটা গলায় বলল। রাহুল তৎক্ষণাৎ হাত দিয়ে গরম সমোসা ছটা আলাদা প্লেটে সাজিয়ে ওদের সামনে রেখে দিল। সঙ্গে সবুজ চাটনি আর ঝাল লাল চাটনিও দিল। সব পুলিশ বেঞ্চে আরাম করে বসে মজা করে সমোসা খেতে লাগল। এরা পরস্পর হাস্যোজ্জ্বল আর রাহুলকে নানা কাজে দৌড়াতে লাগল। আরে পানিও আনো, চাটনি কম আছে, আর একটা সমোসা দে। রাহুল চুপচাপ সব আনতে লাগল। এটা প্রতিদিনের নিয়ম ছিল। যখন ওরা সব খেয়ে উঠতে লাগল, রাহুল সাহস করে বলল, স্যার, 80 টাকা হয়েছে। রাজেশ সিংয়ের চোখ রাগে লাল হয়ে গেল। কি বললি রে? আমাদের কাছে টাকা চাইছিস? বিনোদ মিশ্রা হুঙ্কার দিয়ে বলল, দেখ বাচ্চা, আর একবার টাকা চাইলে তোর এই ঠেলাটা এখান থেকে উধাও হয়ে যাবে। রাহুলের গলা শুকিয়ে গেল। সে কিছু বলতে পারল না। এই লোকগুলো প্রতিদিন আসত, পেট ভরে বিনামূল্যে খেত আর টাকা না দিয়ে চলে যেত। ধীরে ধীরে ওদের সংখ্যা বাড়ছিল, কখনো 8, কখনো 10, কখনো 15 পর্যন্ত হয়ে যেত। রাহুলের সমস্যা শুধু এই নয়, সারদা আম্মার শরীর দিন দিন খারাপ হচ্ছিল। আগে সে শুধু কাশত, এখন নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। রাতে ঘর ঘর আওয়াজে শ্বাস নিত আর রাহুলের ঘুম উড়ে যেত। একদিন হঠাৎ ওর প্রচণ্ড জ্বর এলো আর সে জ্ঞান হারিয়ে ফেলল। রাহুল ভয় পেয়ে রিকশায় করে সরকারি হাসপাতালে নিয়ে গেল। সেখানকার ডাক্তার এক্স রে আর কিছু টেস্ট করে জানালো যে ওর ফুসফুসের সংক্রমণ হয়েছে এবং তাৎক্ষণিক চিকিৎসা লাগবে। ডাক্তার সাহেব, খরচ কত হবে? রাহুল ভয়ে জিজ্ঞেস করল। কমপক্ষে 25,000 টাকা লাগবে বাচ্চা, ওষুধগুলো দামি, ডাক্তার বলল। তখন রাহুলের কাছে মাত্র 3,000 টাকা ছিল, যা সে মাসের পর মাস কঠোর পরিশ্রম করে জমিয়েছিল। সে বুঝে গেল যে এখন আরও বেশি পরিশ্রম করতে হবে। পরের দিন থেকে সে সকাল 4টে উঠতে লাগল। অন্ধকারে সমোসা বানানোর কাজ শুরু করত। আলু সিদ্ধ করা, মশলা তৈরি করা, ময়দা মাখা, সমোসা ভাজা সব একাই করত। তারপর ঠেলা নিয়ে 6টার মধ্যে বাসস্ট্যান্ডে পৌঁছে যেত। দিনভর কাজ করে রাতে বাড়ি এসে সারদা আম্মাকে খাইয়ে, ওষুধ খাইয়ে সেবা করত। এইভাবে সে প্রতিদিন 300 টাকা রোজগার করত। কিন্তু সমস্যা হলো, রাজেশ সিং আর ওর সঙ্গীরা প্রতিদিন এসে ওর আয়ের অর্ধেক বিনামূল্যে হাতিয়ে নিত।
এখন তো এরা আরও লোক নিয়ে আসছিল, কখনো ওদের আত্মীয়, কখনো অন্য বিভাগের কর্মচারী, কখনো ওদের বন্ধু। রাহুলের আয়ের ৬০%ই এই লোকদের পেটে চলে যেত। এক মাস পেরিয়ে গেল, কিন্তু সে মাত্র ৮,০০০ টাকা জমাতে পেরেছিল। সারদা আম্মার অবস্থা আরও খারাপ হচ্ছিল। সে সারাদিন বিছানায় পড়ে থাকত আর বারবার রাহুলের নাম ধরে ডাকত। "রাহুল বেটা, আমি না মরে যাই," বলতো দুর্বল স্বরে। রাহুলের মুষড়ে যেত। ওর মনে হতো সময় বালির মতো হাত থেকে ফসকে যাচ্ছে। শেষমেশ একদিন সাহস করে রাজেশ সিংয়ের সামনে হাত জোড় করে বলল, "স্যার, আমার আম্মা খুব অসুস্থ, ওনার চিকিৎসা করাতে হবে। প্লিজ আমার টাকা দিয়ে দিন, ওরা তো প্রতিদিন এখানে খায়।" রাজেশ সিংয়ের মুখ রাগে লাল হয়ে গেল। "আবে শালা, আবার টাকা চাইছিস?" বিনোদ মিশ্রা হুঙ্কার দিয়ে বলল, "দেখ বাচ্চা, আর একবার টাকা চাইলে তোর এই ঠেলাটা এখান থেকে উধাও হয়ে যাবে।" রাহুলের গলা শুকিয়ে গেল। সে কিছু বলতে পারল না। এই লোকগুলো প্রতিদিন আসত, পেট ভরে বিনামূল্যে খেত আর টাকা না দিয়ে চলে যেত। চারপাশে ভিড় জমে গেছিল। লোকেরা দেখছিল কিভাবে ছজন বলিয়ান পুলিশ এক ১২ বছর নিরপরাধ বাচ্চার সঙ্গে পশুর মতো আচরণ করছে। রাহুল রাস্তায় বসে কাঁদছিল, হাত জোড় করে বলছিল, "স্যার, প্লিজ আমার টাকা দিয়ে দিন, আমার আম্মা মরে যাবে, আপনাদের কাছে হাজার হাজার টাকা বাকি আছে।" কিন্তু পুলিশদের মন পাথর হয়ে গেছিল। রাজেশ সিং আর একটা লাথি মারল, "চুপ থাক শালা, আর একটা শব্দ বের করলে এখনই থানায় বন্ধ করে দেব।" ভিড়ে দাঁড়ানো লোকেরা শুধু গুঞ্জন করছিল, কিন্তু কারো সাহস হচ্ছিল না পুলিশের সামনে কিছু বলার। রাহুল সেখানে ফুটপাতে বসে কাঁদছিল। পুরো দিনের পরিশ্রম নষ্ট হয়ে গেছিল। সমোসা রাস্তায় ছড়িয়ে পড়ে, কুকুর খাচ্ছিল। সে এখন আম্মাকে কি বলবে? ওর ওষুধ কিভাবে কিনবে? পুলিশরা হাসতে হাসতে জিপে উঠে চলে গেল, যেন কিছুই হয়নি। কিন্তু ওরা জানত না যে যে বাচ্চাকে এত নির্মমভাবে পিটিয়েছে, সে শহরের সবচেয়ে বড় সম্মানিত ডাক্তারের হারিয়ে যাওয়া ছেলে। ৯ বছর আগের কথা। তখন রাহুল মাত্র ৩ বছরের। সেই সময়ে ওর নাম ছিল অর্জুন। ডাক্তার অনিল বর্মা দিল্লির সবচেয়ে বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ ছিলেন। ওনার নিজের বড় হাসপাতাল ছিল আর উনি খুব ধনী ছিলেন। ওনার স্ত্রী প্রিয়া এক সুন্দরী শিক্ষিত মহিলা ছিলেন। দুজনের ছোট ছেলে অর্জুন তাদের চোখের মণি। খুব সুন্দর ও দুষ্টু বাচ্চা ছিল। মে মাসের ছুটিতে পুরো পরিবার গোয়ার সমুদ্র সৈকতে বেড়াতে গেছিল। কালাঙ্গুট বিচে তারা এক সুন্দর রিসর্টে কামরা নিয়েছিল। তৃতীয় দিন সকালে তারা সবাই সমুদ্রে স্নান করতে গেল। ছোট অর্জুনও তাদের সঙ্গে ছিল। ডাক্তার অনিল বর্মা আর প্রিয়া জলে স্নানে মগ্ন হয়ে পড়লেন। অর্জুনকে বালিতে খেলতে একপাশে বসিয়ে দিয়েছিলেন। বাচ্চাটা সেখানে বালির ঘর বানাচ্ছিল।
কিন্তু ধীরে ধীরে সে হামাগুড়ি দিয়ে জলের কাছে চলে গেল। সমুদ্রের ঢেউ আসছিল আর যাচ্ছিল। ছোট অর্জুনের খুব মজা লাগছিল। সে হাসতে হাসতে ঢেউয়ের পেছনে ছুটতে লাগল। একটা বড় ঢেউ এলো আর তাকে সঙ্গে নিয়ে ভেসে গেল। যখন ডক্টর অনিল বর্মা আর প্রিয়া পেছনে ফিরে তাকালেন, তখন কেউ ছিল না। তারা ভয়ে চিৎকার করে উঠলেন, "অর্জুন, অর্জুন!" কিন্তু কোথাও কোনো শব্দ পাওয়া গেল না। তৎক্ষণাৎ পুরো বিচে হুলস্থুল পড়ে গেল। রিসর্টের লোকজন, স্থানীয় জেলেরা, পর্যটক সবাই অর্জুনকে খুঁজতে লাগল। পুলিশকেও খবর দেওয়া হলো। কিন্তু সমুদ্র বড় ছিল আর প্রবল ঢেউ ছিল। অনেক দিন ধরে অনুসন্ধান চলল, কিন্তু অর্জুনের কোনো খোঁজ পাওয়া গেল না। ডাক্তার অনিল বর্মা সবকিছু বাজি ধরলেন। প্রাইভেট হেলিকপ্টার এনেছিলেন, গোতাখোরদের দল ডেকেছিলেন, সমুদ্র পুলিশের সাহায্য নিলেন, কিন্তু কিছু হল না। প্রিয়ার অবস্থা শোচনীয় হয়ে পড়েছিল। সে কেঁদে কেঁদে অসুস্থ হয়ে পড়েছিলেন এবং মাসের পর মাস বিছানা থেকে উঠতে পারেননি। ডক্টর অনিল বর্মা নিজের কাজকর্ম ছেড়ে এক বছর ধরে বিভিন্ন শহরে অর্জুনকে খুঁজেছিলেন।
ব্যক্তিগত গোয়েন্দা রাখলেন, সংবাদপত্রে বিজ্ঞাপন দিলেন, টেলিভিশনে আবেদন করলেন, কিন্তু অর্জুন যেন বাতাসে মিলিয়ে গেছিল। আসলে হয়েছিল এই যে সমুদ্রের ঢেউ অর্জুনকে অনেক দূরে নিয়ে গেছিল, কিন্তু কোনো অলৌকিকভাবে সে বেঁচে গেছিল। ঢেউগুলো তাকে একটা মাছ ধরা নৌকার কাছে নিয়ে গেছিল। নৌকার লোকটি তাকে তুলে হাসপাতালে পৌঁছে দিল। সেখানকার ডাক্তাররা তার প্রাণ বাঁচালো, কিন্তু ছোট অর্জুনের স্মৃতিশক্তি চলে গেছিল। সে তার নাম, বাড়ি, মা বাবা কিছুই মনে রাখতে পারেনি। হাসপাতাল কর্তৃপক্ষ পুলিশকে খবর দিল, কিন্তু সেই সময়ের যোগাযোগ ব্যবস্থা এত ভালো ছিল না। পুলিশ স্থানীয় সংবাদপত্রে ছাপালো, কিন্তু খবরটা দিল্লি পর্যন্ত পৌঁছল না। ধীরে ধীরে এই ৩ বছরের বাচ্চাটা অনেক দূরে গিয়ে কাউকে পেয়েছিল। তারপর সে তাকে অনাথালয়ে দিয়ে দিয়েছিল। অনাথালয়টা যমুনা নদীর পাশে ছিল। সব বাচ্চারা প্রতিদিন যমুনা নদীর পাশে খেলতে যেত। আবার হঠাৎ পানির ঢেউ এলো আর যমুনার ওই ৩ বছরের বাচ্চাটা প্রবল স্রোতে ভাসতে শুরু করল। ঠিক সেই সময় সারদা আম্মা নিজের কাপড়ের কারখানায় কাজ শেষে বাড়ি ফিরছিলেন। তিনি যমুনা সেতু দিয়ে যাচ্ছিলেন, যখন জলে কোনো বাচ্চাকে ভাসতে দেখলেন। তিনি তৎক্ষণাৎ চিৎকার করে উঠলেন, বাঁচাও, বাঁচাও, একটা বাচ্চা ডুবে যাচ্ছে! আশপাশের লোকেরা ছুটে এলো। কেউ দড়ি ফেলল, কেউ ঝাঁপ দিল। অবশেষে বাচ্চাটাকে বাইরে তুলল। বাচ্চাটার পেটে অনেক পানি ঢুকে গেছিল। সারদা আম্মা তাকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেলেন। ডাক্তার বলল, বাচ্চাটা বিপদমুক্ত। ওর পেট পানিতে ভরে গেছিল, কিন্তু এখন চিন্তার কোনো কারণ নেই। যখন বাচ্চাটা জ্ঞান ফিরে পেল, তখন তার নাম জিজ্ঞেস করা হলো, কিন্তু সে কিছুই মনে রাখতে পারছিল না। সারদা আম্মার মন গলে গেল। তিনি নিজেও বৃদ্ধা আর একা ছিলেন, ওর কোনো সন্তান ছিল না। ৩-৪ দিন পেরিয়ে গেল, কিন্তু হাসপাতালে বাচ্চাটাকে খুঁজতে কেউ আসেনি। তিনি ভাবলেন, আমি ওকে বাড়ি নিয়ে যাই, যদি কেউ আসে তাহলে বাচ্চাটাকে দিয়ে দেব। তিনি তার নাম রাখলেন রাহুল আর বাড়ি নিয়ে গেলেন। পুলিশের রিপোর্টও লিখিয়েছিলেন, সংবাদপত্রেও খবর দিয়েছিলেন, কিন্তু কেউ আসেনি। এইভাবে সারদা আম্মা রাহুলকে নিজের ছেলের মতো মানুষ করতে শুরু করলেন। যখন রাহুল রাস্তায় বসে কাঁদছিল, তার পাশেই পঙ্কজ নামে এক লাইনম্যান দাঁড়িয়েছিল। সে থানার নষ্ট হয়ে যাওয়া বৈদ্যুতিক লাইন মেরামত করতে যাচ্ছিল। পঙ্কজ পুরো ঘটনাটি দেখেছিল। ওর রক্ত টকবক করছিল, কিভাবে এই পুলিশগুলো এক নিরপরাধ বাচ্চার সঙ্গে এত জুলুম করতে পারে? পঙ্কজ একজন সৎ আর ভালো মানুষ ছিল। ওরও রাহুলের বয়সী ছেলে ছিল। সে ভাবছিল, যদি ওর ছেলের সঙ্গে এমন হতো। সে তৎক্ষণাৎ নিজের মোবাইল বের করে পুরো ঘটনা রেকর্ড করে ফেলল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল কিভাবে রাজেশ সিং রাহুলের ঠেলায় লাথি মেরে ফেলে দিয়েছে, কিভাবে বিনোদ মিশ্র ওকে চড় মেরেছে, কিভাবে অন্য পুলিশেরা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। রাহুলের কান্নাও ভিডিওতে স্পষ্ট শোনা যাচ্ছিল। পঙ্কজের ভিতর আগুন জ্বলছিল। সে ভাবল, এই পুলিশদের শিক্ষা দিতে হবে। থানায় পৌঁছে দেখল মূল হলের বাতি নষ্ট হয়ে আছে। ওর কাছে এক চমৎকার পরিকল্পনা ছিল। সে বাতিটা ঠিক না করে আরও নষ্ট করে দিল। মূল সুইচবোর্ডের তারও কেটে দিল আর ফিউজও খুলে নিল। ১ ঘন্টা পর যখন রাজেশ সিং আর অন্য পুলিশেরা থানায় ফিরল, তখন দেখল পুরো থানা অন্ধকারে ডুবে আছে। রাজেশ সিং রাগে পঙ্কজকে ফোন করল, এরে পঙ্কজ, এই কি ব্যাপার, বাতি ঠিক হয়নি কেন? পঙ্কজ একদম শান্ত গলায় জবাব দিল, আপনারা সেই সমোসাওয়ালা বাচ্চা টাকা কেন দেননি? এই শুনে রাজেশ সিং আর অন্য পুলিশেরা চমকে গেল।
বিনোদ মিশ্রা এগিয়ে বলল, তুই আমাদের শেখাতে এসেছিস? চুপচাপ কাজ কর। পঙ্কজ নিজের মোবাইল বের করে বলল, আপনাদের সবার ভিডিও আমার কাছে আছে। আপনি সেই নিরপরাধ বাচ্চাকে মেরেছেন, ওর সমোসা রাস্তায় ফেলে দিয়েছেন। রাজেশ সিংয়ের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তুই তো আমাদের ভিডিও করেছিস। অশোক যাদব ধমকি দিয়ে বলল, ভিডিও ডিলিট কর, নইলে জেলে পোছাতে বসাবো। কিন্তু পঙ্কজ একটুও ভয় পেল না। সে দৃঢ়ভাবে বলল, আপনারা যা ইচ্ছা করতে পারেন, আমি ভিডিও ডিলিট করব না যতক্ষণ না আপনি সেই বাচ্চাকে তার টাকা দিচ্ছেন। এই বলে সে চলে যেতে লাগল। কিন্তু পুলিশেরা হিস্টিরিয়া আক্রান্ত হয়ে পঙ্কজকে ধরে বেদম মারল, ওর কাপড় ছিঁড়ে ফেলল, চড় মারল, লাথি মারল। কিন্তু পঙ্কজ নিজের কথায় অনড় ছিল। সেই ভিডিও ডিলিট করতে স্পষ্ট না করে দিল। প্রদীপ গুপ্তা তাকে দেওয়ালে ঠেলে বলল, শালা, জানিস আমরা তোর সঙ্গে কি করতে পারি? কিন্তু পঙ্কজ নির্ভীকভাবে বলল, আমি শুধু ন্যায়ের কথা বলছি, আপনারা ভুল করছেন। শেষমেশ তাদের পঙ্কজকে ছেড়ে দিতে হলো, কারণ সে ভিডিও ডিলিট করতে রাজি ছিল না। বাড়ি ফিরে পঙ্কজ তার পুরনো বন্ধুর রাজকে ফোন করল। রাজ এক লোকাল নিউজ চ্যানেলে রিপোর্টার হিসাবে কাজ করত। পঙ্কজ পুরো ভিডিও তাকে পাঠিয়ে সব ঘটনা বিস্তারিত বলল। রাজ ভিডিও দেখে শিউরে উঠল, এটা তো অনেক বড় আর সেন্সেশনাল খবর। পরের দিন সকালে রাজ তার চ্যানেলের মালিকের কাছে গিয়ে পুরো ভিডিও দেখালো। চ্যানেল মালিকও খুব রাগে ফেটে পড়ল। সে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল যে ভিডিওটি সন্ধ্যের প্রাইম টাইম নিউজে দেখানো হবে। সন্ধে 7টায় যখন ভিডিওটি টেলিভিশনে আসলো, তখন পুরো শহরে ভূমিকম্প ঘটে গেল। লোকেরা নিজেদের চোখে বিশ্বাস করতে পারছিল না। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল কিভাবে ছয়জন পুলিশ এক নিরপরাধ বাচ্চার সঙ্গে বর্বরতা করছে। রাহুলের কণ্ঠে বেদনা ছিল, ওর চোখে জল ছিল, আর সে শুধু নিজের পরিশ্রমে টাকা চাইছিল। সোশ্যাল মিডিয়ায় ভিডিও আগুনের মতো ছড়িয়ে পড়ল। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইনস্টাগ্রাম সব জায়গায় একই ভিডিও চলছিল। লাখ লাখ মানুষ দেখল আর শেয়ার করল। ন্যায় বিচার রাহুলের জন্য হ্যাশট্যাগ ট্রেন্ড শুরু হলো। পুরো দেশ থেকে লোকেরা এই নিরপরাধ বাচ্চার জন্য ন্যায় বিচারের দাবি করতে লাগল। জাতীয় নিউজ চ্যানেলগুলো এই মামলা তুলল।
প্রত্যেক নিউজ ডিবেটে একই প্রশ্ন ছিল যে দিল্লি পুলিশের ছয় জওয়ান এক নির্দোষ বাচ্চার সঙ্গে এত অমানবিক আচরণ কিভাবে করল। সরকারের উপর চাপ পড়তে শুরু করল। মানবাধিকার কমিশন পুলিশ বিভাগকে নোটিশ পাঠালো। 3 দিন পর যখন এই মামলা জাতীয় পর্যায়ে পৌঁছে গেল, তখন মিডিয়ার পুরো বাহিনী আনন্দবিহারে হাজির হল। তারা রাহুলের সঙ্গে দেখা করতে চাইল এবং তার গল্প জানতে চাইল। যখন তারা ওর ছোট ঝুপড়িতে পৌঁছল, তখন দেখল এক 60 বছরের দুর্বল বুড়ি কাশতে কাশতে বিছানায় শুয়ে আছে আর এক 12 বছরের ছেলে বসে তার সেবা করছে। রাহুলের হাতে এখনও ব্যান্ডেজ বাঁধা ছিল, যেখানে গরম তেল পড়েছিল। প্রধান রিপোর্টার রাহুলকে জিজ্ঞেস করল, বেটা, পুলিশ তোমাকে কেন মেরেছিল? তুমি কি অপরাধ করেছিলে? রাহুল কাঁদতে কাঁদতে পুরো গল্প বলল। স্যার, আমি প্রতিদিন সামোসা বেচি। ওরা প্রতিদিন আসে আর টাকা না দিয়ে খায়। যখন আমি আমার টাকা চাইলাম, ওরা আমাকে মারল আর আমার সব সামোসা রাস্তায় ফেলে দিল। আমার আম্মা খুব অসুস্থ, আমাকে ওনার চিকিৎসা করাতে হতো। তারপর রিপোর্টার সারদা আম্মাকে জিজ্ঞেস করল, আম্মাজি, এই বাচ্চাটা আপনার কে? সারদা আম্মা দুর্বল ও কাঁপা কণ্ঠে জবাব দিলেন, এই আমার নিজের ছেলে না বেটা। 9 বছর আগে আমি ওকে নদীতে ভাসতে দেখেছিলাম। আমি সেদিন আমার কাপড়ের কারখানায় কাজ শেষে বাড়ি ফিরছিলাম।
রাস্তায় যমুনা নদী পড়ে, সেখানে আমি ওকে জলে ডুবতে দেখি। ওর পেটে অনেক পানি ঢুকে গেছিল। আমি জোরে চিৎকার করে লোকজনকে ডেকেছিলাম। অনেক লোক এসে ওকে বাঁচালো। সবাই ভাবছিল ও মরে গেছে, কিন্তু আমি ওর দুর্বল শ্বাস টের পেয়েছিলাম। আমি ওকে তৎক্ষণাৎ হাসপাতালে নিয়ে গেছিলাম। ডাক্তার বলেছিল ও বেঁচে যাবে। তারপর থেকেই আমি ওকে নিজের ছেলের মতো করে তুলেছি। রিপোর্টার অবাক হয়ে গেল। রিপোর্টার রাহুলকে জিজ্ঞেস করল, তোমার আসল মা বাবার কোনো স্মৃতি আছে? রাহুল বলল, খুব কুয়াশাচ্ছন্ন, মাঝে মাঝে স্বপ্নে কিছু মুখ দেখা যায়। এই সাক্ষাৎকার যখন সব নিউজ চ্যানেলে প্রচারিত হল, তখন পুরো দেশে আরও এক ঝামেলা বাঁধল। এখন এই শুধু পুলিশের বর্বরতার মামলা না, এক হারিয়ে যাওয়া বাচ্চার করুণ গল্পও বটে। মানুষের চোখে জল এসে গেল। সোশ্যাল মিডিয়ায় #মাইন কি রাহুল কা ঘর খুঁজে বাড়াও হ্যাশট্যাগ ট্রেন্ড করতে লাগল। হাজার হাজার লোক এগিয়ে এলো, বলল তারা রাহুলের পড়াশোনা আর চিকিৎসার খরচ বহন করবে। শহরের অন্য প্রান্তে ডাক্তার অনিল ভার্মা তার প্রাইভেট হাসপাতালে এক জটিল হৃদরোগ অপারেশন করছিলেন। এক ছোট্ট বাচ্চার অপারেশন, যাতে 5 ঘন্টা সময় লাগছিল। ডাক্তার অনিল ভার্মা দিল্লির সেরা হৃদরোগ সার্জন মানা হতো। তিনি এই অপারেশনে পুরোপুরি মগ্ন ছিলেন। হঠাৎ তার সহকারী ডক্টর গুপ্তা বললেন, স্যার, বাইরে বড় হুলস্থুল বাজছে, পুলিশের একটা ভিডিও ভাইরাল হয়েছে। ডাক্তার অনিল ভার্মা মাথা না তুলে বললেন, এখনও অপারেশনের দিকে মনোযোগ দাও, বাকি সব পরে দেখা যাবে। এই বাচ্চার জীবনের প্রশ্ন। অপারেশন শেষ হতে এখনও 2 ঘন্টা বাকি ছিল। যখন অবশেষে অপারেশন সফল হল, তখন ডাক্তার অনিল ভার্মা মাস্ক খুলে গভীর শ্বাস নিলেন। তখনই তিনি নিজের ফোন চেক করলেন। শত শত মিসড কল আর হাজার হাজার মেসেজ এসেছিল। সবার প্রথম মেসেজ ওর স্ত্রী প্রিয়ার, অনিল, তাড়াতাড়ি নিউজ চ্যানেল দেখো, একটা বাচ্চা নদীতে পাওয়া গেছে। বলছে, দেখো না, আমাদের অর্জুন তো নয়। ডাক্তার অনিল ভার্মার হাত কাঁপতে লাগল। ওর হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হতে লাগল। তিনি দ্রুত টিভি অন করলেন। স্ক্রিনে রাহুলের মুখ দেখা গেল। ডাক্তার অনিল ভার্মার চোখের জল চলে এলো। এই মুখ, এই চোখ, এই নাকের আকৃতি তিনি কোথায় যেন চিনতেন। কিন্তু 9 বছর দীর্ঘ সময়। বাচ্চারা বড় হয়, মুখ বদলায়, তবুও এমন কিছু ছিল যা ওকে হারিয়ে যাওয়া অর্জুনের কথা মনে করিয়ে দিচ্ছিল। তিনি 9 বছর আগের সেই দুঃখের ঘটনা মনে করতে লাগলেন। গোয়ার সেই সুন্দর সমুদ্রতট, তাদের ছোট অর্জুন যে ঢেউয়ের সঙ্গে খেলছিল আর হঠাৎ উধাও হয়ে গেছিল। রাহুলের ভিডিও দেখে ওর মনে এক অন্যরকম হুলস্থুল হতে লাগল। তিনি তৎক্ষণাৎ তার বন্ধু উকিল রাকেশ শর্মাকে ফোন করলেন। রাকেশ, তুমি তাড়াতাড়ি আনন্দ বিহারে চলে যাও। সেখানে রাহুল নামে এক সামোসাওয়ালা ছেলে আছে, ওর ডিএনএ টেস্ট করাতে হবে। আমি সন্দেহ করছি এই আমাদের অর্জুন হতে পারে। রাকেশ শর্মা অবাক হয়ে গেলেন, কিন্তু অনিল, 9 বছর পেরিয়ে গেছে, কিভাবে? শুধু তুমি যাও আর টেস্ট করাও, আমি অপারেশনের জন্য এখন যেতে পারবো না। ডাক্তার অনিল ভার্মা তার বন্ধু পুলিশ বন্ধু ইন্সপেক্টর রমেশকেও ফোন করলেন। রমেশ ভাই, তুমিও রাকেশের সঙ্গে যাও, আমি নিশ্চিত ওই ছেলেটাই আমার অর্জুন। 2 ঘন্টা পর উকিল রাকেশ শর্মা আর ইন্সপেক্টর রমেশ সেই ছোট্ট ঝুঁপড়িতে পৌঁছলেন, যেখানে রাহুল আর সারদা আম্মা থাকতেন। সেখানে এখনও মিডিয়ার লোকজন উপস্থিত ছিল। রাকেশ শর্মা সারদা আম্মাকে পুরো পরিস্থিতি বোঝালেন যে এক ডাক্তারের ছেলে 9 বছর আগে হারিয়ে গেছিল আর তারা সন্দেহ করছেন রাহুল সেই বাচ্চা হতে পারে। আম্মাজি, আমাদের ডিএনএ টেস্ট করতে হবে, শুধু এটা জানতে যে রাহুলের আসল মা বাবা কারা। সারদা আম্মার চোখে জল এলো। তিনি ভয় পেলেন, নাকি আমার রাহুলকে আমার কাছ থেকে কেড়ে নেবে? রাকেশ শর্মা তাকে বুঝালেন, আম্মা, যদি এই ডাক্তার সাহেবের ছেলে হয়, তাও আপনি এই ছেলের মা থাকবেন। আপনি ওকে লালন করেছেন, ওর প্রাণ বাঁচিয়েছেন, তারা কখনো আপনার উপকার ভুলবে না।
রাহুলও ভয় পেয়ে গেছিল। সে বলল, আমি আম্মাকে ছেড়ে কোথাও যাব না। ডিএনএ টেস্টের জন্য রাহুলের চুল আর লালার নমুনা নেওয়া হলো। সঙ্গে ডাক্তার অনিল বর্মারও নমুনা আনা হলো। নমুনা ল্যাবে পাঠানো হলো। এখন সবাই অপেক্ষা করতে লাগল। পরের দিন সকালে রিপোর্ট এলো। এটা ছিল সবচেয়ে দীর্ঘ রাত। পরের দিন সকাল 10:30টার রিপোর্ট এলো। রাকেশ শর্মা ফোনে ডাক্তার অনিল বর্মাকে জানালো, অনিল, 100% মিলেছে, রাহুল সত্যি তোমার ছেলে অর্জুন। ফোনটা ডাক্তার অনিল বর্মার হাত থেকে পড়ে গেল। তিনি খুশিতে কাঁদতে লাগলেন। ৯ বছর পর তিনি আপনার হারিয়ে যাওয়া ছেলে ফিরে পেলেন। যখন ডাক্তার অনিল বর্মা নিশ্চিত খবর পেলেন, তিনি সব কাজ ফেলে প্রিয়াকে নিয়ে সঙ্গে সঙ্গে আনন্দ বিহারে সেই ঝুঁপড়িতে চলে গেলেন। ৯ বছর পর তিনি তার ছেলের সঙ্গে দেখা করতে যাচ্ছেন। যখন তারা ঝুঁপড়ির কাছে পৌঁছলেন, দেখলেন মিডিয়ার লোকজন এখনও সেখানে। রাহুল সারদা আম্মার পাশে বসে ওনার ওষুধের সময় দেখছিল। যখন ডাক্তার অনিল বর্মা রাহুলকে দেখলেন, তার চোখে জল এসে গেল। একদম অর্জুনের ৩ বছরের মুহূর্তের মতো মুখ। তিনি এগিয়ে গেলেন আর রাহুলকে বুকে জড়িয়ে ধরলেন। রাহুলের কাছে কেমন যেন অদ্ভুত লাগল, যেন এই বুকে জড়ানো আগেও হয়েছে। কোনো পুরনো স্মৃতি মনে পড়ল, কিন্তু স্পষ্ট নয়। প্রিয়া কাঁদতে কাঁদতে বলছিলেন, এ আমার অর্জুন, আমার বাচ্চা ফিরে এসেছে। সারদা আম্মাও কাঁদছিলেন, খুশি আর দুঃখ দুটোই। ওর ভয় ছিল যেন রাহুল ওকে ছেড়ে না চলে যায়। ডাক্তার অনিল বর্মা সারদা আম্মার পায়ে হাত দিলেন। আম্মা, আপনি আমার ছেলের জীবন বাঁচিয়েছেন। ৯ বছর ধরে ওকে নিজের ছেলের মতো মানুষ করেছেন। আপনি আমাদের মা, আমরা আপনাকে কখনো ভুলব না। তৎক্ষণাৎ ডাক্তার অনিল বর্মা সারদা আম্মাকে তার প্রাইভেট হাসপাতালে ভর্তি করালেন। শহরের সেরা ডাক্তার দিয়ে চিকিৎসা শুরু করালেন। রাহুল বুঝতে পারল ওর আসল মা বাবা মিলে গেছেন, কিন্তু সে বলতে লাগল, আমাকে রাহুলই ডাকবেন, এই নাম আম্মা দিয়েছিলেন। ডক্টর অনিল ভার্মা তার বন্ধু উকিল রাকেশ শর্মাকে বললেন, রাকেশ, ওইসব পুলিশের বিরুদ্ধে সবচেয়ে কঠিন মামলা করো যারা আমার ছেলেকে মেরেছিল। আমি চাই ওদের সবচেয়ে বড় শাস্তি পাক। রাকেশ শর্মা তৎক্ষণাৎ আইনি পদক্ষেপ নিলেন। রাজেশ সিং, বিনোদ মিশ্রা, অশোক যাদব, প্রদীপ গুপ্তা, নরেশ চৌহান আর কমলেশ পাণ্ডেকে গ্রেফতার করা হলো। ওদের বিরুদ্ধে অনেক ধারায় মামলা হলো: শিশু অধিকার লঙ্ঘন, সরকারি সম্পত্তি নষ্ট, দুর্নীতি, দাদাগিরি ও শারীরিক নির্যাতন। ডক্টর অনিল বর্মার টান আর টাকার কারণে মামলাটা খুব দ্রুত এগোল। যখন এই মামলা আদালতে এলো, বিচারকরা খুব কঠোর মনোভাব নিলেন। পঙ্কজের ভিডিওকে প্রধান প্রমাণ হিসাবে পেশ করা হলো। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল কিভাবে ৬ পুলিশ এক নিরপরাধ বাচ্চার উপর জুলুম করছে। সারদা আম্মাও আদালতে এসে বলেছিলেন কিভাবে রাহুল পরিশ্রম করে টাকা রোজগার করত আর এই পুলিশেরা ওর অধিকার কেড়ে নিত। পঙ্কজকে সাহসিকতার জন্য আদালতে সম্মানিত করা হলো। বিচারকরা বললেন, যদি পঙ্কজ সাহস না দেখাত, এই অন্যায় চাপা থাকত। রায় আসতে মাত্র ২ মাস লাগল। সব ৬ পুলিশকে চাকরি থেকে বরখাস্ত করা হলো। ওদের প্রত্যেককে ২ বছরের সাজা হলো এবং ৫০-৫০ টাকা জরিমানা করা হলো।
সারদা আম্মার চিকিৎসা চলছিল আর ধীরে ধীরে ওনার শরীর ভালো হচ্ছিল। ডক্টর অনিল বর্মা সারদা আম্মাকে বললেন, আম্মা, আপনিও আমাদের সঙ্গে থাকুন, রাহুল আপনাকে ছেড়ে খুশি থাকতে পারবে না। সারদা আম্মা খুশিতে রাজি হয়ে গেলেন। এইভাবে ছোট্ট এক ঝুপড়ি থেকে বেরিয়ে রাহুল তার আসল ঘর পেল। কিন্তু সে কখনো ভুলতে পারেনি সারদা আম্মা ওর জীবন বাঁচিয়েছিলেন আর নিঃস্বার্থভাবে ভালোবেসে মানুষ করেছেন।